রসালো ফল আনারস রাসায়নিকের ভয়ে যা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন ক্রেতারা। এতে লোকসানের মুখে আনারসের রাজধানী খ্যাত টাঙ্গাইলের মধুপুরের চাষিরা। কৃষি বিভাগের দাবি, নিরাপদ আনারস উৎপাদনে কাজ করছেন তারা। টাঙ্গাইল থেকে আল আমিন শোভনের প্রতিবেদন আরো জানাচ্ছেন শওকত সাগর।
পাহাড়ি লালমাটিয়ার অনুকূল আবহাওয়া থাকায় দেশের সেরা আনারস উৎপাদন হয় মধুপুর উপজেলায়। কৃষি বিভাগের তথ্য মতে চাষ হয়েছে জায়ান্ট কিউ, হানিকুইন ও জলডঙ্গি জাতের আনারস। আগে থেকে চাষ হলো এবছরের প্রথম চাষ হয় বিশ্বমানের বিদেশি জাতের MD2 আনারস। তবে ভোক্তারা বলছেন বেশি মুনাফার আশায় চাষিরা বিষাক্ত রাসায়নিক ব্যবহার করছেন নিয়মিত। আর আনারস চাষের সাথে সম্পৃক্তরা বলছেন প্রতিদিন প্রায় ৩ কোটি টাকার আনারস ক্রয় বিক্রয় হলেও বর্তমানে মুখ থুবড়ে পড়েছে এর বাজার। লোকসানের মুখে প্রান্তিক চাষিরা।
বর্তমানে আনারসের যে বাজার, এই বাজারে আঙ্গের দ্রব্যমূল্যে বেচা পুষে না। আনারসের খরচ বেশি, কামলার খরচ বেশি।
করছি আপনার 8-10 বিঘা। তো এখন বর্তমান যে বাজার, এই বাজারে আমাদের আনারস বিক্রি করা তাতে আমাদের পোষায়।
বিভিন্ন জায়গায় সালবাই দেই, ঢাকা দেই, সিলেট দেই, জায়গা জায়গায় দিয়ে দিই।
আমরা যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা বলতে পারি আমাদের আনারস সম্পূর্ণভাবে নিরাপদ এবং এটা স্বাস্থ্যের জন্য এবং বিভিন্ন রোগ প্রতিষেধক হিসেবে এই আনারসটা খুবই উপকারী।
এদিকে নিরাপদ আনারস উৎপাদনে কৃষকদের পরামর্শ দেওয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
আমরা মধুপুরের আনারসকে নিরাপদ করার জন্য আমরা বিভিন্ন ধরনের নিরাপদ কৃষি চাষি সমিতি, তারপরে বিভিন্ন ধরনের উদ্বুদ্ধমূলক মিটিং, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, প্রশাসন, জনপ্রতিনিধি সহ সকল ধরনের স্টেক হোল্ডারকে নিয়ে আমরা নিরাপদ করার জন্য বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছি।
কৃষিতে বাংলাদেশের অনেক সাফল্য থাকলেও এখনই সময় রাসায়নিকের লাগাম টেনে ধরে নিরাপদ কৃষিকে এগিয়ে নেওয়ার। যথাযথ কর্তৃপক্ষের সঠিক পরামর্শ নজরদারির মাধ্যমে সুফল পেতে পারেন ক্রেতা বিক্রেতা ও আনারস চাষিরা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Shawkat Sagar, Ananda TV, national desk.